মাশাআল্লাহ গাইস, দেখুন আমার বাবার বাড়ির পরিবেশ কত সুন্দর। এটা রাস্তার উপর থেকে আমাদের বাসা। এই দেখুন, এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে আমাদের বাসা। এখানে দোকান ঘর হবে গাইস, আপনারা খাবার খাইতে চলে আসবেন সবাই। আর এগুলো দেখুন গ্রামে কি দেয় গাইস দেখুন। আর এখানে কত সুন্দর সুন্দর একটা গাছ আছে, এটা কি গাছ কেউ কি চেনেন? এটা হচ্ছে ওরল গাছ গাইস। আর হচ্ছে আজকে আমার বাবার বাড়ির ট্যুর দেবো আপনাদেরকে। আর এখানে দেখুন কত সুন্দর সবজি বাগান। ওই সাইডে আমাদের পুকুর আছে গাইস, পচা পুকুর। এখানে আম গাছ আছে, নারকেল গাছে নারকেল আছে গাইস। মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে দেখেন মুরগি খাচ্ছে। এটা হচ্ছে ঘেরের পাইপ গাইস। আর এটা হচ্ছে আমি গাইস। এটা হচ্ছে গাইস আর একটা হচ্ছে সবজির ক্ষেত। আর ওখানে দেখুন গাইস সিম গাছে কত সুন্দর সিম হয়েছে মাশাআল্লাহ গাইস। সব পারতই দে।
না ফলের মধ্যে তো দেখ, ও ওইখান দিতে দেখ
দেখছেন গাইস কত সুন্দর সিম গাছ থেকে সিম উঠাচ্ছে। আর এখানে দেখুন আমার মেজো বোনের ছেলে কি করছে, সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাটা ঠিক করে দাও, হ্যাঁ পাগলের মতো হেসো না।
গেছে এক কেন কিনতে গভর্নরি তো ভেঙে গিয়ে ভিজে গেলি বলে তোর বলে
আর ওই যে সেই দক্ষিণ এশিয়ার সুপারম্যান, দক্ষিণ এশিয়ার সুপারম্যান।
ভাঙিনি জন্য
আর এটা হচ্ছে মালটা গাছ গাইস, দোয়া করেন খুব তাড়াতাড়ি যেন এতে মালটা হয়। হ্যাঁ গাইস এখানে নাকি আঙ্গুর গাছ আছে দেখুন গাইস, মাশাআল্লাহ। কেউ নজর দেবেন না গাইস, তাহলে কিন্তু ফল ধরবে না। আপনাদের নজরের জন্য গাইস কত কিছু দেখায় না, আপনারা বড্ড খারাপ, বড্ড নজর দেন গাইস। ওখানে দেখুন গাইস কত সুন্দর একটা হাঁস মুরগি রাখা জিনিস বানাবে গাইস। গ্রামে সবাই হাঁস মুরগি না ই করলে তাদের ঘুম হয় না। আর ওখানে রাস্তা দেখুন গাইস। এখানে আমার মম আছে, মমকে দেখানো যাবে না, তিনি একটু হাজি মানুষ, নামাজ কালাম পড়েন। ও মাই গড, পড়ে যাচ্ছিলাম তো গাইস। গ্রামে এসে নতুন নতুন ব্লগ বানালে যা হয় গাইস, সবাই একটু ইগনোর করবেন। আর এখানে দেখুন ছাগলও আছে। এই ছাগল একটা হাই বলো তো, হাই বলো। এখানে ওই ছাগলটার পেটে বাচ্চা গাইস, তাই ওর মন মরা। আর এই দেখুন আমাদের সেই বিখ্যাত ষাঁড় গরু। আর ওখানে আমার মেজো আপু আছে, সে আরো বেশি বড় হুজুর গাইস, তাকে মোটেই দেখানো যাবে না। দেখছেন গাইস এখানে গোল আছে, এখানে হাঁস মুরগি রাখার ঘর আছে, ওখানে মানুষের ঘর আছে, এখানে দোকান ঘর আছে, ওখানে রাস্তা আছে গাইস। কেমন হয়েছে বলুন তো একটু।
আর আগে সিম যে
হ্যাঁ এখানে একটা মানে হচ্ছে উফ গাড়ির শব্দে গাইস কিছুই বলা যাচ্ছে না। এখানে ওই যে মুরগির কাছে হাঁসের বাচ্চা।
নিদান নাইতে দেখ।
মাশাআল্লাহ গাইস, আমাদের গাছের সিম দেখুন কত সুন্দর। নজর দিবেন না গাইস, নাহলে কিন্তু গাছে ধরবে না। আমি কিন্তু ধরতে পারছি না, আমার হাতে পেয়ারা সেজন্য। দেখুন মুরগির কোলে হাঁসের বাচ্চা।